হ্যালো বন্ধুরা, আজকে আমি লাগাতে চলেছি পাতাবাহারের গাছ। তো এটা ছাড়া আর কি নাম আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো এটা লাগানো যাক। তো এখানে আমি মাটি নিয়েছি, আমি এখানে নিয়েছি গঙ্গা মাটি এবং গোবর সার আর কিছুটা সাপ পাউডার ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো চলো এবার এটা লাগানো যাক। তো আমি গ্রো ব্যাগ থেকে এটা বের করে নিয়েছি। তো এবার আমি কিছুটা মাটি খালি করে নেব, তারপর এটাকে লাগিয়ে নেব। তো চলো লাগিয়ে নিই। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আমি এবার মাটিগুলো ভরে নিচ্ছি। তো চলো ভরে নেওয়া যাক। তো আমি মাটিটা ভরে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এখানে আমি সার্ফ পাউডার জল দিয়েছি, দিয়ে ভালোভাবে জলটা দিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। টাটা।